এই যে বেবিটাকে দেখছেন সবাই, বেবিটা খেলা করছে। আজকেও কারাগারে বন্দি, ওর মার কারাগার, বালিশের কারাগার। এই যে বালিশ দিয়ে ওকে সার্কেল করে আটকিয়ে রেখেছি, কারণ ও এখন নতুন নতুন হামাগুড়ি দেওয়া শিখেছে। এক পাশে রাখলে আর এক পাশে চলে যায় দৌড়ে দৌড়ে, দুষ্ট হয়ে গিয়েছে। এই আবতা আমার মা পাখিটাকে, হুম আমার মা পাখিটা, আমার চুনা পাখিটা, এটা খালি দৌড়াতে মন চায়, ঘুরতে মন চায়, তাই না বাবা? কিন্তু ওরা এইভাবে সার্কেল করে রাখলে মাশাআল্লাহ ও কিন্তু একা একা খেলা করে। আমি একটু সরে কাজ টাজ করতে পারি। এই যে গাড়ি, এই গাড়িতে সব সময় থাকতে চায় না, কারণ এখন বসতে পারে, তো বসা থেকে এটা ওইটা ধরতে চায়, পড়ে যাওয়ার সম্ভাবনা। তো এই জন্য ওকে এইভাবে বালিশ দিয়ে কারাগার বানিয়ে ওকে রেখে যেতে হয়, তাই না? আমার বাবা তাকে এইভাবে করে রাখলেও খেলা করে। হ্যাঁ, আর কথা বললে ট্যাক্স হিসাবে ওকে কোলে নিয়ে নিতে হয়। আর ওর সবচেয়ে ভালো লাগে খেলার সাথে হচ্ছে ওর মার এই যে ওড়না, ওর মাম্মামের ওড়না দিয়েও খেলতে সবচেয়ে বেশি পছন্দ করে। এটা যদি আমি দিয়ে রাখি, ও যখন ঘুমিয়ে যায় তখনও যদি আমি আমার ওড়নাটার ওপর দিয়ে রাখি, ও আরাম করে ঘুমায়। আবার যখন ও সজাগ থাকে তখনও যদি আমি আমার ওড়নাটা দেই, তখনও কিন্তু ও এটা দিয়ে খেলা করে আমার গুড বেবিটা। আবার শুনা, আমার মা পাখিটা কিন্তু এটা আমার মা পাখি, এটা আমার আমার বাবা পাখি। ওরা দেখলে অনেকে বলে মেয়ে, আর আমার মন থেকে ওরে মানে মাই ডাকতে মন চায়, মাম্মাম। তাই তা আমার, ও আমাকে মাম্মাম ডাকে, তাই না? এই জন্য আমি ওকে মাম্মাম পাখি ডাকি, আমার মা পাখি ডাকি, আমার চুনা পাখিটা অনেক লক্ষ্মী আমার কইজে পাখিটা। তো সবাই আবার এইভাবে বাচ্চাদের রাখবেন না। ওর প্রায় সাত মাস শেষ হয়ে আট মাস চলছে। ওর বয়সে আমার বড় দুই ছেলে মেয়ে ধরে ধরে হাঁটা শিখে গিয়েছে, কিন্তু মানে ভয় পায়, হাঁটতে চায় না এইভাবে। তো এইভাবে আমি রাখলেও সুন্দর থাকে, এগুলো আর বাইরে আর যেতে পারে না, তাই না গো? আমার লক্ষ্মী ছেলে, মামুনি কথা শোনে।